Magnificent innings. He absolutely is loving every moment of it.
দলে ফেরা নিয়ে নতুন বার্তা তামিমের। দেশ সেরা ওপেনার তামিম ইকবাল সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন 2023 সালের 23শে সেপ্টেম্বর। নিউজিল্যান্ডের বিপক্ষে ওই ম্যাচের পর আর দেশের জার্সি গায়ে জড়াননি Bangladesh এর সর্বকালের সেরা এই ওপেনার। ঘরোয়া লিগ খেললেও জাতীয় দলে তামিমের ভবিষ্যৎ কী তা নিয়ে লম্বা সময় ধরে চলছে আলোচনা। দলে ফেরার বিষয়ে নতুন বার্তা দিলেন এই তারকা ক্রিকেটার। আজ রোববার স্পোর্ট স্টার নামের একটি ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের ফেরা প্রসঙ্গে তামিম বলেন, আমি যেভাবে শেষ করেছি তাতে আমি মোটেও সন্তুষ্ট নই। তাই আমার জন্য দলে ফিরে খেলার জন্য একটা কারণ দরকার। আমি তেমন অমন মানুষ নই যে এই পরিস্থিতিতে আসলাম আর 4 থেকে 5টা ম্যাচ খেললাম, তাহলে মূল বিষয়টা কি? তামিম আরও যোগ করেন, সবাই বলছে আমি যাতে ফিরে আসি, তারা আমাকে চায়। তবে আমি যদি 4 থেকে 5টি ম্যাচের জন্য আসি, সেটা কি Bangladesh দলকে সাহায্য করবে? যদি একটা সঠিক পরিকল্পনা থাকে যে তারা আসলে কি অর্জন করতে চায়, তাহলে হয়তো আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব এবং আমরা পরবর্তী কথা বলতে পারি। অবশ্য তামিমের বিষয়ে নিশ্চিত করে কিছু না জানালেও তাকে এই মাঠে না হয় বোর্ডের কোনো দায়িত্বে দেখতে চান বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এখন দেখার মাঠ না বোর্ড তামিমের পরবর্তী গন্তব্য কোথায়।